হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি খুব ভালো আছো। এপি ফ্যামিলি উইথ পূজা তোমাদের সকলকে স্বাগতম। এখন টাইম হচ্ছে সাড়ে পাঁচটা আর আজকে হচ্ছে শনিবার। তা চলো রেডি। আর সকাল থেকে কোনো ভিডিওই করি ভিডিও করিয়ে নি, কেননা প্রতিদিন এক তো ভিডিও, তা এই রান্না খাওয়া এই আর তো কোনো ভিডিও নেই, ঠিক আছে। তা ভাবলাম আজকে কোনো ভিডিও করবো না, মানে সকাল থেকে খাওয়া দাওয়া রান্না এসব কোনো ভিডিও করবো না, একবারে বিকালবেলা যাওয়ার সময় এক তোমাদের সঙ্গে শেয়ার করব, ঠিক আছে। তাই একদম রেডি। দেখো চলো ছটা ট্রেন কী করে ধরবো কে আর জানি না, এখন বেজে গেছে সাড়ে পাঁচটা অলরেডি। চলো কোন্নগর যাচ্ছি, কালকে হচ্ছে জামাই ষষ্ঠী, জামাইদের ষষ্ঠী, ঠিক আছে, এই কারণে যাচ্ছি। চলো
এক কিলো দই বাড়াবে তো সবাইকে দেবো, এখানে দাঁড়িয়ে আছে আপনার থেকে।
মিষ্টি নেওয়া হয়ে গেছে, স্টেশনে গাড়ি রাখা হবে, রেখে তারপর ট্রেনে করে যাওয়া হবে। চলো বন্ধুরা এখন খাচ্ছি বাদাম।
Mobile app, save your precious time and avail three percent bonus on fare.
এই বন্ধুরা কলা নিয়েছে, কলা।
Line এড়িয়ে চলুন। ইউটিএস অন মোবাইল অ্যাপ ব্যবহার করে আপনার স্মার্ট মোবাইল ফোনের মাধ্যমে অসংরক্ষিত টিকিট সংগ্রহ করুন। আপনার মূল্যবান।
এই বন্ধুরা চলে এসেছি, এই যে ভাইপো।
সবাই ভালো আছে বন্ধুরা?
মা কেমন আছো?
ভালো আছি।
এই যে তোমার দাদা ভাই। বন্ধুরা এখন খাওয়া হচ্ছে স্প্রাইট নাকি? ও Seven up.
Seven up, seven up.
Test করবি? বাবা গ্লাস ভেঙে যাবে।
সব রেখে আসবো। বন্ধ করে দে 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 দে। বন্ধুরা, আমি আর কিছু খেলছি আমিও জিতেছি, এতগুলো আমি জিতেছি, আমি।
আমি জিতছি বন্ধুরা, আমার কাছে কত গুটি দেখো বন্ধুরা, তোমরা দেখেই বলো।
বলে রসুনের গন্ধ বেরাচ্ছে। এবার তুই বল, ভালো করে তাকে আদর করে বল যে বেরাচ্ছে।
जय जवान हाउसिंग स्कैम ने पूरे राज्य में हड़कंप मचा के रख दिया है। कहा जा रहा है कि इसमें एजुकेशन मिनिस्टर बद्री प्रसाद और उनके कुछ आदमी मिले हुए हैं।
এই যে বন্ধুরা, রাতে ডিনার শুরু হয়ে গেছে। তা এখন তোমাদের দাদা ভাই আর আমার দাদা খেতে বসে পড়েছে, বৌদি দিচ্ছে। আর আজকে রাত্রিরে রান্না হচ্ছে ফুলকপি আলু তরকারি, ডাল, আলু ভাতে আর কাতলা মাছে পোস্ত। বুকু খেতে বসেছে, ও রুটি খাচ্ছে। তা এখন চলো খেতে খেতে ভিডিওটি এখানেই শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে প্লিজ লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দিও। নতুন বন্ধু থাকলেও একটা সাবস্ক্রাইব করে দিও। টাটা, বাই, গুড নাইট। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। টাটা। এই সোনাও খেতে বসে পড়েছে, মা এখানে খেতে বসে পড়েছে রুটি আর ফুলকপি তরকারি দিয়ে, আর আমিও বসে পড়েছি।